বন্ধুরা, Ila Rannaghar থেকে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজ আমি এঁচোড়ের সবজি বানাবো। তো চলুন দেখে নিই কী কী লাগছে। এখানে আমি পেঁয়াজ, রসুন, আদা আর এক টুকরো লঙ্কা, এটা আমি প্রথমে পিষে নেব। আদা, রসুন, পেঁয়াজ, এক টুকরো কাঁচা লঙ্কা আমি পিষে নিয়েছি। এবারে আমি স্বাদ মতো নুন দিলাম, হলুদ দিলাম এক চামচ, আর একটু লঙ্কা, এটা কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো হাফ দিলাম, ধনে গুঁড়ো দিলাম হাফ, জিরে গুঁড়ো হাফ দিলাম। এবারে আমি যে মশলাটা করে রেখেছি এই মশলাটা ঢেলে দেবো। এখানে আমি কিন্তু একটু মিট মশলা দিলাম। এবারে আমি সবগুলোকে ভালো করে মেখে নেব। আমি এখানে কিন্তু এঁচোড়টাকে সিদ্ধ করি না, আমি আজকে কাঁচা এঁচোড় বানিয়ে দেখাবো আপনাদের। যেভাবে মা কাকিমারা মাংস আগেকার দিনে মাংস ইয়ে করতো, সব মশলা মাখিয়ে মাংস বানাতো, আমি এঁচোড়টা ঠিক সেইভাবেই আজ বানাবো। আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকবেন। এবার সর্ষের তেল দেবো, আবারও ভালো করে মাখিয়ে নেব। এবারে মেখে এটাকে আমি ঢেকে রাখবো, 5 থেকে 10 মিনিটের মতন ঢেকে দেবো। 5 থেকে 10 মিনিটের মতন ঢেকে রেখেছিলাম। এবার আমি ঢাকাটা খুলে নেব। এবারে আমি এখানে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। আবারও এটাকে ভালো করে একবার মেখে নেব। আপনারা আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি খুব ভালো লাগবে, একদম মাংসের মতন। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন। ঠিক, এঁচোড়টা কিন্তু আমি কুকারে বানাবো। কুকার গরম হয়ে গেছে, এবার আমি সর্ষের তেল দিলাম। এখানে তেলটা একটু কমেই দেবো, কারণ আমি মাখাবার সময় সর্ষের তেল ওখানে দিয়েছি খানিকটা।
তেজপাতা একটা দিলাম। তেলটা ভালো করে গরম করে নেব। গোটা গরম মশলা দিলাম এখানে, দুটো ছোটো এলাচ দিয়েছি, দারচিনি, দুটো লবঙ্গ, এক চামচ হিং দিলাম ছোটো চামচের। এবার আমি টমেটো কেটে রেখেছিলাম, এই টমেটো কাটাগুলো দিলাম। আমি কিন্তু এখানে একটু চিনি দিলাম। টমেটোগুলো একটু নরম হলে তারপরে এঁচোড়টা আমি ঢেলে দেবো। এতে টমেটোটা নরম হয়ে গেছে। এবার আমি যে এঁচোড়টা মাখিয়ে রেখেছিলাম ওটা আমি দেবো। দেখুন কি সুন্দর মশলা দিয়ে মেখে রেখেছে, একদম মাংসের যেভাবে গন্ধ বেরায় ঠিক সেইভাবে গন্ধ বেরোচ্ছে আমার মশলাটা। কিন্তু এখানে আদা, পেঁয়াজ, রসুন আর মশলা কিন্তু খুব ভালো করে মেখে নিতে হবে, দিলে দেখবেন একদম মাংসের মতন রান্না হবে। আপনারা কিন্তু আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো করে নেড়ে নেব। এবারে কিন্তু আমি এই গ্যাসটাকে কম করে কষতে থাকবো। কুকারটাকে এইভাবে উপরে ঢাকানটা ঢেকে দেবো, দিয়ে আমি গ্যাসটা একদম লোতে রেখেছি, এইভাবে আমি কষতে থাকবো। মাঝে মাঝে কিন্তু ঢাকা খুলে নাড়তে হবে। 2 মিনিট পরে আবার আমি ঢাকান খুলে এটা নেড়ে দেবো। এই দেখুন কি সুন্দর আমার জল ইয়ে হচ্ছে, জল ছাড়ছে। মশলাটা কিন্তু খুব ভালো করে কষে নিতে হবে। আমরা যে আদা, পেঁয়াজ, রসুনটা পিষবো না, ওতে যেন জল না থাকে, শুকনো শুকনো করে পিষে নিতে হবে। এরকম কিন্তু মাঝে মাঝে ঢাকা খুলে আমরা কিন্তু নেড়ে দেবো, নয়তো নিচে লেগে যাবে। এর মধ্যে কিন্তু আমি একটুও জল দিই না, দেখুন কিভাবে জল ছেড়ে যাচ্ছে। যেভাবে আমরা মাংসটা কষি ঠিক ওইভাবে কষতে হবে। এই কষাটা কিন্তু খুব ভালো করতে হবে, খুব ভালো করে কষে নিতে হবে। আবারও ঢেকে দিচ্ছি।
আবারও আমি নেড়ে নেবো। এই দেখুন, এবারে কিন্তু মশলাটা তলাতে একটু একটু লেগে লেগে যাচ্ছে। এবারে আমি যে বাটিতে এঁচোড়টা মেখে রেখেছিলাম সেই বাটি ধোয়া জল এবারে দেবো, এই একটু। আবারও কিন্তু আমি কষবো। নেড়ে নিলাম, আবারও আমি ঢেকে দিলাম এটা। চলুন আবারও নেড়ে নেব। এই দেখুন, যে জলটা দিয়েছিলাম সেটাও কিন্তু আমার কষে নিয়েছি আমি ভালো করে মশলার সাথে। এই দেখুন, যেভাবে মাংস কষে ঠিক সেইভাবেই আমি কষেছি। আবারও কিন্তু এতে আমি একটু জল দেব, একটু জল দিয়ে আবার আমি 1 মিনিটের মতন কষে নেব। এটা কিন্তু খুব ভালো করে কষে নিতে হবে মশলাটা। আবারও ঢেকে দেবো 1 মিনিটের মতন। এই দেখুন, খুব ভালো করে আমি কষে নিয়েছি এবং আমি গ্যাসটাকে কম করেই কষেছি, সিদ্ধও হয়ে গেছে। এই দেখুন কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এতে জল দেবো। আমি কিন্তু এখানে হালকা গরম জল দিচ্ছি, বেশি জল দেবো না, আমি মাখা মাখা করব। ব্যাস, বাটি যেটুকু জল নিয়েছিলাম এইটা খালি বেঁচে আছে, বাকিটা আমি দিয়ে দিয়েছি। কুকারের গায়ে চারপাশে যে লেগে আছে মশলাগুলো ভালো করে সব নিয়ে নেব। এবার আমি গোটা গরম মশলা দিয়েছি প্রথমে তেলের সাথে, সেই জন্য আমি এখানে একটু গরম মশলা দেবো গুঁড়ো। আমার এখানে কষতে কষতে সিদ্ধ হয়ে গেছে, সেই জন্য আমি এখানে দুটো সিটি দিয়ে দুটো সিটি দেবো। লাগিয়ে দিলাম। গ্যাসটা কিন্তু এবারে আমি ফুল করে দিলাম। আমরা যখন এঁচোড়টা কষবো কিন্তু গ্যাসটা সবসময় কমেই রাখবো, কম আঁচে এঁচোড়টাকে আমরা কষে নেব। দুটো সিটি পড়েছে। এবার আমি গ্যাসটাকে একদম কমে রাখবো, খানিকক্ষণ রাখবো, তারপর গ্যাসটা আমি বন্ধ করে দেবো। আমি কিন্তু এখানে গ্যাসটা কম কম করে রেখেছিলাম 4 থেকে 5 মিনিটের মতন। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম।
এই দেখুন কি সুন্দর কি সুন্দর কালার এসছে আর কত সুন্দরভাবে বেনে গেছে। আমি এখানে কিন্তু দুটো সিটি দিয়েছিলাম এবং 4 থেকে 5 মিনিটের মতন গ্যাসটাকে কম করে রেখেছিলাম। আপনারা যদি দেখেন যে কষতে কষতে এঁচোড়টা ভালো সিদ্ধ না হলে 3টে সিটি দেবেন এবং 4 থেকে 5 মিনিট গ্যাসটা ওই একইভাবে কম করে রাখবেন। দেখুন বন্ধুরা, কত সহজেই এঁচোড় রান্না হয়ে গেল। আমি যেভাবে বানিয়েছি আপনারা কিন্তু ওই একইভাবে বানাবেন, খেতে কিন্তু একদম মাংসের মতন স্বাদ লাগবে। এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক ও শেয়ার করবেন বন্ধু বান্ধবদের সাথে। আমি কিন্তু এখানে বেশি জল দিই না, মাখা মাখা করেছি। আজ এই পর্যন্তই, খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে সকলে খুব ভালো থাকুন এই প্রার্থনা করি। নমস্কার।